হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা সত্যিকারেই মাথা মোটা, বুঝলেন? সবাইকে বলছি না, যাদের বলছি তারা বুঝতে পারছি, আর সবাই গায়ে লাগাবেন না, সব জিনিস সবার জন্য নয়, কিন্তু আমাকে তো কোথাও না কোথাও বলতে হবে, তাই ক্যামেরার সামনে বললাম। আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম যেটা শর্টটা মিলিয়ন ভিউ হয়েছে আর যার লংটাও প্রচুর ভাইরাল হয়েছে। কি যে সত্যি প্লাস্টারের প্রয়োজন পড়ে না। অনেকেই বলেছে আপনি কী ধরনের ইঞ্জিনিয়ার যে প্লাস্টারের প্রয়োজন পড়ে না বলে দিচ্ছেন, প্লাস্টার করলে 100 বছরের বেশি টিকবে বাড়ি। একটা কথা বলি, একটা থাপ্পড় মেরে তোমাদেরকে শেখাবো যদি সামনে থাকো, আর নাহলে কান মুলে নিজেরাই ধরে বসো, শেখাচ্ছি। একটা জিনিস ভালো করে বোঝো তো, তোমাদেরকে একটা কথা বলি, কিংশুক কুমার ইঞ্জিনিয়ার তিনি জাহাংমাক কথা বলে দেন। এতই যদি তোমাদের বড় বড় লেকচার, আমাদের মেন চ্যানেল কুমার কনস্ট্রাকশনে গিয়ে দেখো, প্লাস্টার করার এমন টেকনিক শেখানো আছে যেগুলো করতে গেলে তোমাদের ওটা মাথায় উঠে যাবে, বুঝতে পারছি তো? এখন যেটা ঘটনা সেটা হলো যে প্লাস্টার না করেও বাড়ি টেকানো যায়, সেই শিক্ষাটা কাদেরকে দিয়েছিলাম? গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষদেরকে, এবং ম্যাক্সিমাম তাদের জন্যই এই চ্যানেলটা খুলেছি যার নাম কুমারদার কনস্ট্রাকশন। তোমরা কি বিষ্ণুপুরের মন্দির দেখেছিলে? একবার গিয়ে দেখো, ছবি চালাচ্ছি। তোমরা কি রেল লাইনের নিচের আর্চিংগুলো দেখেছো? বলো তো ভালো করে, ওখানে প্লাস্টার করা আছে কিনা? তোমরা কি এখনও পুরনো জমিদার বাড়িগুলো দেখেছো? তোমরা কি এখনও বড় বড় লোড বিয়ারিং স্টোন ম্যাসনারি স্ট্রাকচারের মন্দিরগুলো দেখেছো? তোমরা গেছো সেই সমস্ত জায়গায়? তো সেখানে গিয়ে দেখেছো কি সেই স্টোনের উপর প্লাস্টার করা আছে? কেন নেই? তার কারণ তারা ততটাই ম্যাশনারি ওয়ার্কসে দক্ষ ছিল যে তাদের এতটা গ্যারেন্টি ছিল যে সেখানে জল ঢুকবে না। এক বাবাজি প্রশ্ন করেছে, দাদা এখন সব 5 ইঞ্চি গাঁথনি, আপনি প্লাস্টার করতে মানা করছেন। আরে আমি মানা করছি না, যারা গরিব মানুষ, যারা ওই প্লাস্টার করার 4-5 লাখ টাকা বাঁচাতে চাইছেন, তারা বিনা প্লাস্টারেও যাতে তাদের দেয়ালকে না রসাতে পারে সেই টেকনিকটা শিখিয়েছি মাত্র। সেটা বোঝার যোগ্যতা তোমার নেই, তাই তুমি কান মুলে বসো। হ্যাঁ, কান মুলে নিজের বউয়ের কাছে বা আয়নার সামনে দাঁড়িয়ে বসে বলো আমার ভুল হয়েছে। যাই হোক, এবার যেটা মেন বিষয় যে তাহলে প্লাস্টার যদি এবার আমি করি তাহলে কি কি বিষয়, সেই সমস্ত ছেঁড়া লোকগুলো যারা আমাকে ওই সমস্ত কমেন্ট করেছিল সেই কমেন্টগুলো রেখে দিয়েছি। কুমারদার কনস্ট্রাকশনে কোনো কমেন্ট ডিলিট করি না, যেটা মেন চ্যানেলে করতাম বা ব্লগ করতাম এখানে সবাইকে রেখে দিই, কারণ তাদের রূপগুলো লোকের সামনে যাওয়া দরকার। এবার দেখুন যেটা মেন বিষয়, একজন মিস্ত্রি কেন বাজে প্লাস্টার করছে, তার প্রধানতম কারণ হচ্ছে সব মিস্ত্রিকে বাড়িতে নিয়ে এসে একটা 5x5-এর দেয়ালে প্লাস্টার করে ছেড়ে দিন, নিয়ে বলুন এক মাস বাদে যদি দেখি ওই প্লাস্টারে মাকড়সার জাল যেমন ছবিতে দেখাচ্ছে ওরকম ফাট না আসে, তাহলে তোমাকে আমি আমার প্লাস্টারে কাজে নেবো। এখন অনেকেই এখানে রহস্য করে বলে, দাদা তাহলে আপনার বাড়িতে কোনো মিস্ত্রি কাজ করতে আসবে না। মজা করে বলছিলাম, যা আসল গভীরতায় আসুন। মেন ব্যাপার হচ্ছে ম্যাক্সিমাম মিস্ত্রিরা দেখেছি মশলা করছে, ধরুন 4 একের মশলা কি 5 একের মশলা, 5টা বালিতে একটা সিমেন্ট, খুব ভালো কথা, 4টে বালিতে একটা সিমেন্ট।
এবার এখানে যেটা সমস্যা হচ্ছে, তাদের যে লেবাররা মশলা মাখে তারা কিন্তু জলের কোনো মা বাপ ঠিকঠাক করে দিতে পারে না। কখনো প্রচুর জল দিয়ে দেয়, তাতে আবার কিছু সিমেন্ট মেশায়, হল হলে থল থলে গল গলে মশলা, সেই মশলা দেয়ালে মারার সাথে সাথে ধস করে খুলে পড়ে যায়। ঠিক যেমন দই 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 গড়িয়ে যায়, সেরকম দইয়ের মতো গড়িয়ে পড়ে। তাহলে এখন এখান থেকে বাঁচার উপায় কি? প্রপার রেশিও মেনটেন করে। অনেকে বলে দাদা আপনি তো ভিডিওতে যা কিউরিং করার কথা বলেন, আপনার পাবলিক এত জল মেরে রেখেছে যে দেয়ালে মশলা ধরাতে পারছি না। তো এখানে একটা জিনিস সবথেকে মেন জিনিস যেটা মাথায় রাখতে হবে, যারা জল দিচ্ছ দেয়ালে তারা যেদিন প্লাস্টার হবে, ধরো আজকে সকাল 10টা থেকে প্লাস্টার হবে, কালকে অর্থাৎ একটা 24 ঘন্টার পুরো দিন, তাহলে 24 ঘন্টার পুরো দিন বা রাত মিলিয়ে 12 ঘন্টা 12 ঘন্টা 24 ঘন্টা পুরো সেই দেয়ালে জল দেবে না। এই কথাটা গোটা ইন্টারনেটে নেই। কী করবে? দুদিন একদিন আগে জল দেওয়া থামিয়ে দেবে। 4 দিন 5 দিন ধরে দেয়াল ভেজাচ্ছ, দেয়াল কিন্তু ভিজে গেছে, তার মধ্যে থেকে অতিরিক্ত জল সূর্যের তাপে উবে যাচ্ছে, যেটা রয়ে যাওয়া ঠান্ডা ভাব সারফেস স্যাচুরেটেড ড্রাই কন্ডিশন টাইপের, মানে হাত দিলে হাতে জলের ঘাম ফুটে উঠবে না, কিন্তু দেয়াল ভিজে রয়েছে। এই কন্ডিশনে একদিন কিন্তু আর জল দেওয়া যাবে না। তারপর মিস্ত্রিরা যখন প্রপার রেশিওয়ে মশলা মেখে সেই মশলা দেয়ালে ছাপবে, চুম্বকের মতো দেয়ালে আটকে থাকবে, চুম্বকের মতো। আর সেটার জন্য সবথেকে মেন যেটা বিষয় যেটা মিস্ত্রিরা করে না, সেটা হচ্ছে ইট বসানোর পর ইটের খাঁজগুলো ভালো করে কাটে না, যেটাকে আমরা পয়েন্টিং করার ক্ষেত্রে পাটা দিয়ে খাঁজ করে মশলা দেওয়ার ক্ষেত্রে করে থাকি। তাই তাহলে কতগুলো জিনিস যারা মালিক জল দিচ্ছ, সেই আজকে প্লাস্টার হবে সকালবেলা পর্যন্ত দুমদাম ভেজাচ্ছি, ওটা করা যাবে না, একদিন আগে ছেড়ে দাও, 3 দিন ধরে ভিজিয়েছো, দেয়াল অলরেডি ভিজে আছে। মিস্ত্রিদের বলো ইটে খাঁজ ভালো করতে, আর লেবারকে বলো জলটা যেন প্রয়োজন মতো দিতে। প্রয়োজনে একটা ট্রায়াল করো, দেয়ালে মেরে দেখো যে এই জলের পরিবর্তে মশলা ঝরে পড়ছে কি না। এবং সবথেকে যেটা বড় জিনিস, আমি তো এখানে একদম টু the পয়েন্টে বলে বুঝিয়ে দিই, তাই ভিডিওগুলো খুব ছোট হয়, খুব বড় হয় না, কিন্তু মগজে ঢুকে যায়, মগজ ধোলাই হয়ে যায়। যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে যে ওই ছাপার পর সঙ্গে সঙ্গে ঘষতে যেও না, তোমাদের সব বিষয়ে প্রচণ্ড চুলকানি থাকে, করার সাথে সাথেই সঙ্গে সঙ্গে মেরে তাড়াতাড়ি করে রুজি রোজগার করে চ্যাটা গুটিয়ে চলে যাবো না, মাঝে মাঝে ধৈর্য ধরতে হবে। মারার পর সঙ্গে সঙ্গেই যদি তুমি ঘষতে যাও, খুব নরম ছেড়ে মানে মশলার ক্ষেত্রে ছেড়ে যেতে পারে, একটু অপেক্ষা করো, টাইম দাও। একটু টাইম দেওয়ার পর যদি মনে হয় তাহলে এখানে মশলা ছেপে দিয়ে কি আপনার বাড়িতে গান শুনতে যাবো? হ্যাঁ, এই কদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যে গরিব মানুষের বাড়ি, সেখানে একজন বলে দাদা আপনার বাড়িতে হাঁকতে যাবো। ভাই তুমি মূর্খ, তুমি এতটাই মূর্খ, তোমার কমেন্টটাকে পাবলিকের সামনে রেখে দিলাম। হাগার জন্য কুয়া চেম্বার তো পাশেও করে নিতে পারতে, তা তুমি বলছো কেন যে আমার বাড়িতে হাঁকতে হবে? তাই এখানে অনেকে বলবে যে দাদা তাহলে ওইটা ছেপে দেওয়ার পর আপনার বাড়িতে গান শুনতে যাবো। না না, আমার বাড়িতে গান শুনতে আসার দরকার নেই, পাশের দেয়ালটাতে ছাপো, নিয়ে এই দেয়ালটা কিছু ছাপা হয়ে গেলে এই দেয়ালটা প্লাস্টার করার পর পাশের দেয়ালটা আবার প্লাস্টার করবে, টাইম পাবে। এই কথাগুলো বাংলার একমাত্র ইঞ্জিনিয়ার কুমার কনস্ট্রাকশনের কুমারদা বলে। আর তাই কুমারদার কনস্ট্রাকশন গরিব মানুষের জন্য আমি বানিয়েছি, যাতে আপনাদের চোখ খুলে দিতে পারি, যার ফলে বাড়ি পশ্চিমবাংলা কেন গোটা বাংলার বাড়ি খারাপ হবে না, ঠিক আছে?